খুব মসমস হয়েছে। আর মসমসা নাস্তার সাথে, কুরকুরা নাস্তার সাথে আপনাদের চাই গাহোয়ার দাওয়াত। ওটা হলো গাহোয়া, এটা হলো সাই, সাই গাহোয়ার দাওয়াত। খুবই টেস্ট। একটু ঠান্ডা পড়ছে দুবাই তো কয়েকদিন যাবতই ঠান্ডা পড়ছে, ভালো ঠান্ডাই পড়ছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। যে যেখানে আছেন সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। দেখি আজকে কি বানাইতে পারি। তো এখানে বিট লবণ দিয়ে দিছি আর ময়দার আটা, সাদা আটা আর কি। এখানে ময়দা নাই, বিদেশে ময়দা নাই, সবই সাদা আটা। আমার দেশের দেশের যে আসলি ময়দাটা আছে না, ওইটা নাই এখানে। তো এটা তেল দা আমি এখানে কটা কালি জিরা দিয়ে দিব। দেখি কি বানাই কি হয়, আল্লাহ কি বানাইবার দেয়। মতলব এর ভিতরে কয়েকটা আছে, দেখি এখন কোনটা বানাই। কালি জিরা আমি একটু বেশি দিছি, আমার কাছে কালি জিরাটা খাইতে ভাল লাগে, বাজার জিনিসের সাথে সুন্দর হয়। আর যখন রুটি বললাম তখন তো যাইব আর যার যার মতো, এমনি বেশি না, দেখা যায় বেশি। তো হয়ে গেছে এটা দশ মিনিট থাকে। তো এই তো দশ মিনিট রাখছিলাম, খুব সুন্দর নরম হয়ে গেছে আবার, কারণ এটা দশ মিনিট রাখলে তো আবার নরম হয়, এরকম নরমই ভালো। দেখি কি বানা আল্লাহ কি বানাইবার দিছে, আমার মাথার মধ্যে থাকে একশোটা। বিসমিল্লাহ। সকালবেলা চায়ের সাথে মসমসা এটা খাইতে ওয়া। এইভাবে আমি সবগুলো বাজিয়ে নিব। খাস্তা নিমকি।
সকালবেলা চায়ের সাথে, সকালবেলা বিকেলবেলা নাস্তা চা খুবই স্বাদ একটা জিনিস। সবসময় তো মিঠা জাল জিনিস খাইলে আমি এখন একটু এই জিনিস খাই। এটা এখন মিঠাই দিয়েও পাক দেওয়া যায়। এই তো আমার এগুলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসমসা হয়েছে, চায়ের সাথে সেই স্বাদ। এই তো, তো এটা নাস্তা হিসাবে খুব ভালো, হালকা পাতলা নাস্তা, লবণের নাস্তা, জাল ছাড়া নাস্তা। সবসময় তো জাল খানি, একবার কিরকম খাই দেখেন জাল ছাড়াটা। খাস্তা, লবণের খাস্তা। আর আমার যদি এই নাস্তাটা ভালো লাগলে আর কি বলবো আপনাদের কাছে, আমার ভিডিও তো ভালো হয় না তেমন, তাই বলতে পারি না। যদি আমার এই নাস্তার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে যায় তাহলে থেকে যাবেন আমার সাথে বন্ধু হয়ে। যে যে আমার বন্ধু হয়েছে তাকে কিন্তু আমি ব্যাক করছি আলহামদুলিল্লাহ, শুকুর। সবাই ভালো থাকেন, আল্লাহ সকলকে ভালো রাখে, হেফাজত করে রাখে। মাসালামা, বাই।
এই তো ম্যাকারোনাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসেন সবার দাওয়াত, খেয়ে যান। এটার মধ্যে যাবেন বিরজা, চিজ পিৎজা দিতে পারেন, অন্যগুলো দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যদি পাস্তা বানাইতে চান তাহলে ক্রিমা ডাইলা দিতে পারেন। তা আমি পাস্তা বানাম না, এরকমই খাম হালকার মধ্যে, তো এরকম রাখলাম।